আসসালামু আলাইকুম। Green Age Industries Limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মূলত কথা বলবো কংক্রিট সলিড ব্রিক, যেটা বাংলা ইটের সাইজ, এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখনও যারা HANIF Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন আর ভিডিওটা লাইক দিয়ে শুরু করুন এবং কথাগুলো শুনতে থাকুন। আমাদের ব্লকটা উৎপাদন করা হয়েছে আস্তর বালু সিলেকশন হাফ ইঞ্চি পাথর হাইড্রোলিক মেশিনের সাহায্যে কিন্তু এটা তৈরি করা। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিরকুটিয়া ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত। আমাদের ব্লকটা কিন্তু ফিনিশিং, একদম ফিনিশিং। বলছেন এটা কালো হওয়ার কারণে এটা মালটা ভেজা, এজন্যই কালো দেখা যাচ্ছে, ওগুলা কিন্তু সাদা। আমরা কংক্রিটের বিভিন্ন ধরনের ব্লক তৈরি করে থাকি। আমাদের এগুলো 100% কোয়ালিটি সম্পন্ন উৎপাদন। আপনারা যারা এইসব ব্লক ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলবো আপনারা ফোনে অর্ডার না দিয়ে আপনারা ফ্যাক্টরিতে সরাসরি এসে ভিজিট করে যাবেন, সব থেকে ভালো। এছাড়াও অনেক ব্লক রয়েছে, অবশ্যই এসে ভিজিট করবেন। আমরা কিন্তু সিমেন্ট ইউজ করি, ক্রাউন সিমেন্ট, দেখতেই পারছেন স্ক্রিনেতে। এটাতে কিন্তু বন্যার পানি এসেছে এখন, এর জন্যই পানি। আমরা ক্রাউন সিমেন্ট ইউজ করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো অত্যন্ত টেকসই, বাংলা ইটের থেকে অনেক মজবুত এবং টেকসই। দেখতে পাচ্ছেন আমি একটা প্রোডাক্ট যদি বাড়ি দেয়, দেখেন যে একটা শব্দ করে, শব্দ থেকে থেকেও কিন্তু আপনি টের পাবেন যে ব্লকটা কতটুকু হার্ড এবং মজবুত। দেখতে পাচ্ছেন কি ফিনিশিং দেখছেন, আমরা যে কি পরিমাণ সিমেন্ট ইউজ করা হয়েছে, একবারে সাদা দেখতে পাচ্ছেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আপনারা চাইলে ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।